ময়মনসিংহের মুক্তাগাছা পৌরসভার সাবেক মেয়র বিল্লাল হোসেন সরকারের ছোট ভাই হেলাল সরকারকে গ্রেপ্তারের পর গতকাল পয়লা জুলাই দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। গত তিরিশে জুন সন্ধ্যায় নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে মুক্তাগাছা থানা পুলিশ। এই বিষয়ে মুক্তাগাছা থানার পুলিশ পরিদর্শক রিপনচন্দ্র গোপ বলেন,
গত পাঁচ তারিখের পর থেকেই হেলাল সরকার পলাতক ছিলেন। তাকে ধরার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি। কিছুদিন পর আমরা জানতে পারি উনি তার বাড়িতে আসা যাওয়া করেন। তো তারই প্রেক্ষিতে আমরা সোর্সের মাধ্যমে গতকালকে তার বাড়ি হতে তাকে গ্রেফতার করতে সক্ষম হই। জনশ্রুতি এবং সাক্ষ্য প্রমাণ জানা যাচ্ছে যে তিনি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিলেন। তার এই অপকর্মের তদন্ত চলতেছে। আর তাকে আমরা গত তারিখ গতকালকে তার বাসা হতে গ্রেফতার করে অদ্য বিজ্ঞ আদালতে সোপর্দ করি। তার বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে।
সাধারণ জনগণের কাছ থেকে জানা গেছে, হেলাল সরকার দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং স্থানীয় কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করতেন। গত ছত্রিশে জুলাই আওয়ামী লীগের সরকার পতনের পরও তিনি গোপনে দলের নানা এজেন্ডা বাস্তবায়নে সক্রিয় রয়েছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় একাধিক সূত্র জানিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন হেলাল সরকার ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে চাঁদাবাজি, সাধারণ জনগণের উপর দমনপীড়ন, প্রভাব খাটিয়ে ভয়ভীতি দেখানো সহ নানা অভিযোগ ছিল। তার সাথে গ্রেপ্তারকৃত মহিউদ্দিনের বিরুদ্ধেও একই মামলায় সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এসব কর্মকাণ্ডের কারণে মুক্তাগাছার সাধারণ মানুষ ছিল চরমভাবে অতিষ্ঠ। হেলাল সরকারের গ্রেপ্তারকে কেন্দ্র করে এলাকায় দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ একে বিচারের পথে একটি শুভ সূচনা হিসেবে দেখছেন, আবার কেউ কেউ মনে করছেন এটি যথেষ্ট নয়, প্রকৃত অপকর্মের হোতারা এখনও অধরা রয়ে গেছে। স্থানীয় সচেতন মহল দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন এবং দোষীদের শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন।